jinjira এই সাইডে যারা আছেন তারা প্রত্যেকটা নারী অনেক সুন্দরী, কারণ আমি যেহেতু সিনেমা শুটিং করি সেই সুবাদে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, তো আমার এই দিকেও আসলে অনেক আসা হয়েছে, অনেক শুটিং হয়েছে, হয়তো আগামীতে হবে। আমি দেখেছি এখানকার মেয়েরা অসম্ভব পরিপাটি সুন্দরী, অনেক শুভেচ্ছা শুভকামনা জানায়, কারণ একটি পার্লার বা একটা বিউটি লাউঞ্জ একটা নারীর স্বপ্ন থাকে। আমরা প্রত্যেকটা মেয়ে না সাজুগুজু করতে পছন্দ করি, ছোটবেলা থেকেই সব মেয়েরাই দেখবেন যে মার কাছ থেকে শেখা। আমি মনে করি যে প্রত্যেকটা নারী প্রথম যে সাজসজ্জাটা শেখে, আমরা যেমন বলি না যে আপনি কার কাছ থেকে শিখেছেন, আমার মনে হয় আনডাউটলি প্রত্যেকটা মেয়ে একটি উত্তর করবে যে আমি আমার মার কাছে থেকে শিখেছি। লিপস্টিক দেওয়া, কাজল পরা, পরিপাটি করে চুল বাঁধা। তো সেই জায়গা থেকে আমি কাকলি আপুকে কি বলবো, অনেক দোয়া যে উনি এত বড় একটা বিউটি লাউঞ্জ দিয়েছে। jinjira এই সাইডে যারা আছেন তারা প্রত্যেকটা নারী অনেক সুন্দরী, কারণ আমি যেহেতু সিনেমা শুটিং করি সেই সুবাদে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, তো আমার এই দিকেও আসলে অনেক আসা হয়েছে, অনেক শুটিং হয়েছে, হয়তো আগামীতে হবে। আমি দেখেছি এখানকার মেয়েরা অসম্ভব পরিপাটি সুন্দরী, তো সেই সুন্দর একটা প্লেসে আপু এত বড় একটা বিউটি লাউঞ্জ দিয়েছে। আমি সবাইকে welcome করবো এবং বলবো যে অবশ্যই কাকলি বিউটি লাউঞ্জে এসে যেন মেকআপ করে যায়। তো খুবই ভালো লাগছে একজন নারী হয়ে নারীর প্রতি এই ভালোবাসা এবং এই জায়গাটা আমাকে দিয়েছে, তার জন্য ধন্যবাদ। Thank you আপু। আর কিছু বলার আছে?
প্রশ্ন করেন।
হ্যাঁ,
প্রশ্ন করেন।
আজকে 28শে জানুয়ারি 2025 কাকলি বিউটি লাউঞ্জের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অনেক পণ্ডিত আছে, করো প্রশ্ন।
Thank you, thank you everyone. খুবই ভালো থাকবেন।
এখানে কি শেষ করবো না পরে আবার?
না, আমি এখানেই শেষ করছি।
তাহলে নতুন ছবি কি আসছে আপনার?
আচ্ছা না, এটা কাকলি বিউটি লাউঞ্জ নিয়ে থাকি আজকে আমরা। Thank you.
একটু বলেন, বলেন।
বলেন।